নিউজিল্যান্ড সিরিজের আগে ফর্মে থাকা দুই পেসারের ইনজুরি বড় ভাবনায় ফেলেছে টাইগার টিম ম্যানেজমেন্টকে। তবে বাংলাদেশের বর্তমান পেস অ্যাটাকের ওপর দারুণ আস্থা ইনজুরিতে ছিটকে যাওয়া শফিউল ইসলামের।
একই সঙ্গে সেখানকার কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়াটাও ক্রিকেটারদের খুব বেশি কঠিন হবে না বলে মনে করছেন রিহ্যাবে থাকা এই পেসার।
হ্যাঁ, অনেক মিস করতেছি, অনেকদিন পরে কামব্যাক করছিলাম। আসলে আবার একটা হঠাৎ লাস্টের দিকে এসে বিপিএল এর লাস্টের দিকে।
গত বছর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিশ্বকাপে অনেকটা নাটকীয়ভাবেই দলে ঢুকেছিলেন শফিউল ইসলাম। সেবার কোনো ম্যাচ খেলা হয়নি। তবে এবার যখন তাকে ঘিরে একাদশ সাজানোর পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের, তখন আবারও নাটকীয়ভাবে বাদ। বিপিএলে এই ইনজুরির আগ পর্যন্ত 12 ইনিংসে 18 উইকেট। তার আগে আফগানিস্তান ও ইংল্যান্ড সিরিজ দিয়েই আবারও জাতীয় দলে নিয়মিত হয়ে উঠছিলেন 27 বছর বয়সে এই ক্রিকেটার। হ্যামস্ট্রিং এর ইনজুরিতে নিজের ছিটকে যাওয়ার আক্ষেপ থাকলেও দলের অন্য পেসারদের উপর দারুণ আস্থা শফিউলের।
তাসকিন, মাশরাফি ভাই, তারপরে রুবেল লাস্টে সুন্দর একটা রিদমে আসছে। যারাই খেলবে আশা করি ভালোই করবে, কেননা বাংলাদেশের মতো উইকেটেই ভালো করতেছে। অবশ্যই নিউজিল্যান্ডে একটা ভালো পেস হেল্প আছে।
ক্যারিয়ারের প্রথম বিদেশ সফর ছিল নিউজিল্যান্ডে। সেই অভিজ্ঞতাতেই কন্ডিশন চ্যালেঞ্জ মানলেও বর্তমানের বদলে যাওয়া বাংলাদেশ দলের কথাও মনে করিয়ে দিচ্ছেন সুহাস। একই সঙ্গে অস্ট্রেলিয়ার ক্যাম্পও টাইগারদের কাজে আসবে বলে মনে করেন তিনি।
অস্ট্রেলিয়ায় 10 দিন আগে যে এই মানে প্র্যাকটিসটা, ক্যাম্পটা, এটা খুব ভালো হয়েছে। ওয়ার্ল্ডে যে কন্ডিশনে যাক, আমরা যদি প্র্যাকটিসটা ঠিক মতো সুযোগটা পাই, ফ্যাসিলিটিসটা পাই, তাহলে যে কোনো ইয়াতে যে মানে আমাদের ভালো রেজাল্ট করা সম্ভব।
নিউজিল্যান্ড সফরেই অবশ্য শফিউলের জন্য দরজা খোলা রাখছেন নির্বাচকরা। আর নিজেও দ্রুত সুস্থ হয়ে আরো ভালোভাবে ফিরতে চান লাল সবুজ জার্সিতে।
আমার রিহ্যাবের কাজ করতেছি, রিহ্যাবের কাজগুলো করে স্ট্রংলি আবার যেভাবে যে রিদমে আসলাম ওই রকম ওই সেম রিদমে যেন আসতে পারি।
ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, ঢাকা।